ওমার মানুষকে জবাই করে তার রক্তকে চামড়ার মুশকে ভরে নিয়ে ওমারের দুশ্মন যাকে জবাই করেছে তার বাপ জিন্দা থাকলে তার বাড়ি থেকে তার বাপকে ডাকতো, এসে বলতো ওমার আমাকে ডাকলে কেন? বলে এই যে চামড়ার মুশুকে রক্ত আছে, এটা তোমার বেটার শরীরে রক্ত। বলে আমার বেটার শরীরে রক্ত তোমার এই চামড়ার মুশুকে? বলে আমি কিছুক্ষণ আগে জবাই করেছি তাকে, হত্যা করে আমি তোমার বাড়িতে এসেছি। ওমার ওই রক্ত মুখে করে নিয়ে ছেলে তার বাপের গায়ে ফেলে দিত। আচ্ছা বলে, আমার মনে হয় উমারের চেয়ে খারাপ, এত খারাপ মানুষ এখানে বাপজি এখনো হতে পারেনি। অথচ সেই লোকটার মতো বাপজি ওমারকে আল্লাহ যদি ক্ষমা করে আমাদেরকে ক্ষমা করতে পারে না? কথা বলো। সুবহানাল্লাহ। বলে না রে তাকবীর। ভাই একটু জোরে তাকবীরটা দি, বলে না রে তাকবীর। মা বোনেদের কাছ থেকে আমার পূর্বেকার বক্তা বলছিলেন যে মা বোনেদের কাছ থেকে দান পায়নি, রাজ্জাক ভাই কথা বলছিলেন। এখনই বাপজি মা বোনেদের কাছ থেকে টাকা যেটা উঠেছে, আমার মনে হয় ওটা চাদর কালেকশন মনে হয়, তো সেই টাকাটা চল্লিশ হাজার ছশো টাকা। বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ সকল মা বোনের দানকে কবুল করে নিও গো মওলা। তুমি আমার সকল মা বোনের ইমানটা হযরতে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। যেসব মা বোনেরা দান দিতে পারে নাই মহলা, তুমি তাদের ইমানটা হযরতে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দিন, বলুন আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ মা বোনেরা আরো দিবে ইনশাআল্লাহ। তো ভাই আমি বলছিলাম যে উমারের মতো লোকটাকে আল্লাহ ক্ষমা করেছে। তাই ভাই আমি আপনাদেরকে আর একবার বলবো, বাপজিও দেখেন সব বসে গিয়েছেন ভাই, অনেকে হয়তো পেস্টিজে পড়ে গিয়েছে। ভাই পেস্টিজে পড়বো না, এই যে বসা বারবার ডাকা, কিয়ামতের ময়দানে যদি এটাই যদি আল্লাহর কাছে যদি প্রশ্নের মুখে বাপজি পড়তে হয় আমাদের, যদি বলে যে এই কাঞ্চনগর মাদ্রাসার মাহফিলে কেন বারবার ডাকার পরে বসিস নাই, তাহলে বাপজি আমার মনে হয় যে জান্নাত আমরা সেদিন আর যেতে পারবো না। বাপজি আমরা অনেকেই জানি বেঈমান আবু জেহেল, আবু জেহেল বলি জানি, ওর শব্দটা আসলে হচ্ছে আবু জাহাল। আমরা বাংলাতে বাপজি অনেকে দেখেন আবু জেহেলের জীবনীতে পড়লে পাওয়া যায় তার নাম আবু জেহেল, মূর্খের বাপ। এই যে আবু জেহেল লোকটা, এই লোকটা সে জানতো যে আখিরি জামানা রসুলকে বাপজি আপনার তার অপর যদি বানানো হয় তাহলে মিথ্যা কথা বলা যাবে না।
নবীর ওপর ঈমান আনলে, নবীকে মহাব্বত করলে দাড়িতে ওজন কম দেওয়া যাবে না। নবীর ওপর কলেমা পড়লে মিথ্যা কথা বলা যাবে না, কারো কাছে চিটারি করে ধাপ্পাবাজি করে টাকা খাওয়া যাবে না। এটা হচ্ছে বাপজি নবীর উম্মাতের শর্ত। এখন আপনারা আমরা বাপজি একটু চিন্তা করব যে আমরা কোন লেভেলের উম্মাত হতে পেরেছি। এই যে এসআইআর যে বাপজি ফর্ম উঠেছে, গোপনে অনেক খবর পাওয়া যাচ্ছে বাপজি সামান্য পাঁচ মিনিটের কাজ বলছে পঞ্চাশ টাকা করে নিচ্ছে অনেকে ফর্মটা ফিল আপ করার কারণে। একটা গরিব মেয়ে বলছে যে আমার কাছে অত টাকা নাই, পঁচিশ টাকা আছে। সাথে হাতে বাপজি এইভাবে ধেড়া চিহ্ন দিয়ে দিল, বলে টাকা দিতে পারলে না, আমি ফর্মটা আর ফিল আপ করে আমি আর দিতে পারবো না। কিন্তু বাপজি নবী বলছেন সে আলেম হন আর হাজি হন আর যেই বেটা হন না কেন, আমি মাওলানা ইউসুফও যদি হই, ওই তরিকায় যদি বাপজি না পড়তে পারি, তাহলে আমিও বাপজি আল্লাহর কাছে নাফরমান বান্দাও। বেঈমান আবু জেহেল বাপজি সে জানতো যে বিশ্ব নবীজির কলমা পড়লে এই সব চিটারি সব করা যাবে না, দুই নবীর করা যাবে না। জানার পরও বাপজি রাসূলুল্লাহকে বাপজি আবু জেহেলরা অনেক প্রশ্নের সম্মুখীন বাপজি তারা ফেলেছিল। আপনারা সকলেই জানেন রহমতের দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার বিশ্ব নবীকে বাপজি একদিন আবু জেহেল সোজা সোজা আসে নাই, সে নবীকে অনেক দিক দিয়ে দেখেছে, রাসূলুল্লাহকে বাপজি হেনস্থ করতে পারেনি। হাদিসে পাওয়া যায় বেঈমান আবু জেহেল বাপজি রাসূলুল্লাহর কাছে এসে বলছে, এই ভাতিজা, তুমি বলো তিনি এই কাবা শরীফে মক্কা নগরে যে মসজিদে হারাম রয়েছে কাবা শরীফ, ওখানে কটা দরজা আছে বলতে পারবা? আর ওই দরজার ওই যে মসজিদে নববী মক্কা নগরের মসজিদ দুটোকে প্রশ্ন করছে, বলে বলো অপরে যে আপনার চালা করা আছে কটা, খুঁটি দেওয়া আছে কটা, ওই গাছের ডাল দেওয়া আছে। আল্লাহ রসুল চুপচাপ দাঁড়িয়ে। মহান রব্বুল আলামিন সম্রাট জিবরিল আলাইহিস সালাম কাবা শরীফকে তুলে নিয়ে বলছেন, হে রসুল আপনি তাকে থেকে দেখুন আর গনে গনে উত্তর দেন। বলুন সুবহানাল্লাহ। নবী সব গনে গনে উত্তর দিলে। আবু জেহেল দেখলো বেটা মনে হয় নামাজ পড়তে গিয়ে ওসবগুলো হয়তো মনে রেখে চলছে, বলে দিল। আবু জেহেল সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে এসে সে বাড়ি চলে আসলো। আসার পর বেঈমান আবু জেহেল তার অর্ধাঙ্গিনী বিবিকে ডাক দিয়ে বলেছিল, ওরে আমার বিবি শুনে নাও, তুমি ঘরের বাইরে দেখো কেউ বসে আছে কেউ দাঁড়িয়ে আছে কিনা তুমি লক্ষ্য করে দেখো। আবু জেহেলের বিবি চারিদিকে লক্ষ্য করে দেখার পর বলেছিল, ওগো প্রাণের স্বামী কেউ নাই। বলে বাড়ির বাইরে কেউ নাই? বলে না, কেউ দাঁড়িয়ে নাই। আবু জেহেল বেঈমান ডাক দিয়া বলেছিল, বিবি রে, দরজাগুলো তুমি বাড়ির বন্ধ করে দাও, ঘরের জানালাগুলো বন্ধ করে দাও। জানালা দরজা আবু জেহেলের বিবি বন্ধ করে দিল। বন্ধ করার পর বেঈমান আবু জেহেল বাপজি আগলার দিকে আপনার তাকে থেকে যেন কি যেন খোঁজাখুঁজি করেছিল। বেশ কিছুক্ষণ ধরে তাকা তাকের পর একেবারে ছোট ছোট বাপজি কাকর পাথর বাপজি একেবারে পাথরের কুচি। বেঈমান আবু জেহেল এক দুই তিন চার করে বাপজি গনে নাই। আবু জেহেল বেঈমান পাথর গুলো বাপজি হাতে তুলে নিল। নেওয়ার পর হাতে মুঠ বাঁধার পর এইভাবে আবু জেহেলের পাঞ্জাবির পকেটে বাপজি ভরে নিল হাতখানাও। আবু জেহেলের বিবি বলেছিল, প্রাণের স্বামী তোমার কি পাগল হলো নাকি, পাগল হয়ে গেলে নাকি তুমি বলে নাও। বলে এই আগলের উঠোনের পাথর নিয়ে গিয়ে তুমি কি করবা বলো? আর কয়েকটা ছোট ছোট কুচালি পাথর তুমি হাতে তুলে নেওয়ার পর তুমি কেন পাঞ্জাবির পকেটে ভরে নিলে বললাও? বলে বিবিরে চিন্তা করবি না, তুমি বাড়িতে তুমি থাকো, আমি একটু যাই, আমার ভাতিজা ওই মোহাম্মদ সকল বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীজির কাছে গিয়ে আমি এখনই গিয়ে কথা বলে আসব। আল্লাহ রসুলের বাপজি ঠিকানা শুনতে পেল বেঈমান আবু জেহেল। বলে মক্কার চৌরাস্তার মোড়ে নবীজি চলে গিয়েছে, ওখানে দাঁড়িয়ে আছে। বেঈমান আবু জেহেল আল্লাহ রসুলের কাছে যাওয়ার পর ডাক দিয়ে বলেছিল, ভাতিজা আমি তোমার খোঁজে খোঁজে এত দূর পর্যন্ত চলে এসেছে তোমার কাছে। ওরে ভাতিজা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, চাচা আপনি বলুন কি বলবেন আমাকে? আবু জেহেল বলল, ভাতিজা তুমি কলমার দা দিছো, তুমি আখিরি জামানার পয়গম্বর দাবি করেছো। বলে হ্যাঁ। ডাক দিয়ে বলল, ভাতিজা শুনে নাও, তুমি অনেক কিছু খবর দা, তুমি মাটির তলকার আযাবের কথা পর্যন্ত তুমি বলো। ওরে ভাতিজা তাড়াতাড়ি বলো, আমার হাতের মুঠোতে কি ভরা আছে তুমি কি বলতে পারবা? আল্লাহ রসুল বাপজি মুচকে হাসি দিয়ে বলেন, চাচা আপনার হাতের ভিতর যা ভরা আছে আপনি যা তুলে নিয়ে এসেছেন চাচা, অতি কথা বলবে না, আপনি আমার জবান থেকে কথা আপনি বলা শুনবেন বলেন। আবু জেহেল বলল, ভাতিজা, তোমার জবান দিয়ে না বলে আমার হাতের ভিতর যা ভরা আছে তাতে কি কথা বলবে? বলে হ্যাঁ। বলে চাচা, আমি যে কলমার দাওয়াত দিচ্ছি, বলে হ্যাঁ, এই কলমা তোমার হাতের ভিতরে যা ভরা আছে মুষ্টির ভেতর তাতেই উত্তর দিবে, কলমা পড়বে। আবু জেহেল বলে, এটা হতে পারে কে করে? বলে, এ ভাতিজা, কই তুমি আমার হাতের মুঠি থেকে কথা আওয়াজ বের করো দেখে। আল্লাহ রসুল বাবজি ইশারা করলেন, সঙ্গে সঙ্গে বাবজি হাতের ভিতর থেকে পাথরের কুচে গেল, ছোট ছোট পাথর গুলো আওয়াজ দিয়ে পড়তে লাগলো কলমা লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই একটু মহব্বত বড় রাত্রি বেলা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল অবাক হয়ে গেল, বলে কি করে সম্ভব? আমরা তো দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু এই বড় ধরনের জাদুঘর। আমার বিশ্ব নবীকে বেঈমানরা বলেছিল, হে মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে হাজার হাজার বেঈমানকে সামনে নিয়ে বলেছিল, এই ভাতিজা, রাত্রিবেলা তুমি কি আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করতে পারবা? নবীজি বলেছিলেন, আল্লাহ যদি করায় আমি বলে দিতে করে দিতে পারবো। বেঈমানারা বলেন, আমরা দেখিলাম নবীজি এইভাবে মক্কা নগর থেকে দাঁড়িয়ে শুধু চাঁদ ইশারা করলে, আর একটাই চাঁদ দুই টুকরা হয়ে বাপজি মক্কার দুই দিকে বাপজি আপনার পড়ে গিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। আবার সেই চাঁদের টুকরা গিয়ে আবার জোড়া লেগে গেল। আবু জেহেলরা জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ একটা জাদুকর লোক, এর জাদু জমিনে চলে না, আকাশে চলে। পাথরটা বাপজি আপনার তোলা দেখে তার পাথরের কথা বলা দেখে চিন্তা করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরও জাদু করেছে, কিন্তু বাপজি আমরা রসুলকে চিনতে না পারলো, বিশ্ব নবীকে পাথররা, গাছগুছালি, জঙ্গলের অবলা জানোয়ার, পশু পাখিরা তারা রাসূলুল্লাহকে চিনতে পেরেছিল। বলুন সুবহানাল্লাহ। তারা নবীজিকে বাপজি দেখে তারা গুনগুন করে সালাম দিত। নবীর সাথে যারা যেত তারা লক্ষ্য করে দেখতো নবী তার সাথে যেন কথা বলছে। ভাইরা আমার, বাবা জীবনেরা, আমার বিশ্ব নবীজির অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও বাপজি রাসূলকে বাপজি বিয়ে করে নাই। নবীজি খাদিজার বাড়িতে বাপজি গোলাম হিসাবে ছিলেন, কিন্তু খাদিজা বিশ্ব নবীজি খাদিজার বাড়িতে দিন চারেক থাকাতে খাদিজা নবীজির চালচলন, তার উঠা বসাও দেখে তিনি অনুভব করেছেন ইনি যে কোনো মানুষ নয়, ইনি নিশ্চয় আখিরি জামানা রসুল হতে পারে। খাদিজা মনে মনে চিন্তা করলো, এই যদি সত্যিকারী রহমাতুল লিল আলামিন নবী হয়, আমি আবার চাচা ওয়ারকা বিন নওফিলের কাছে পড়েছি, সেই যদি নবী হয় তাহলে ওকে দিয়ে আমার ছাগল চড়ানো এটাও চরম বেয়াদবি। খাদিজাটা মনে মনে চিন্তা করছে, চিন্তা করে দেখলো না, একে আর ছাগল চড়াতে দেওয়া হবে না, একে আমি ব্যবসা করতে দিই। ছাগল চড়ানোর চেয়ে ব্যবসাটা একটু মোটামুটি সম্মানজনক কাজ। রসুলকে ডেকে বললে, এই মোহাম্মদ, আপনারা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি পঁচিশ বছরের যুবক এসে বলেন, খাদিজা আমাকে ডাকলেন কেন? খাদিজা নবীর পা থেকে মাথা পর্যন্ত তাকাচ্ছেন আর চিন্তা করছেন, আহারে, এ যদি সত্যিকারের নবী রসুল হয়ে যায় আমার জীবন ধন্য হয়ে যাবে। বলে, আমি তোমাকে পনেরো দিনকার মতো ব্যবসা করতে পাঠাবো, তুমি পারবা ব্যবসা করতে? আল্লাহ রসুল তার উত্তরে বললেন, আমি ব্যবসা আমি একাই করতে যাইনি, আমার চাচা আবু তালিবের সঙ্গে যেতাম। আমি পূর্ণাঙ্গ ভাবে ব্যবসা একাই করতে না পারলেও একটু ব্যবসা ভঙ্গিমা একটু বুঝি। আমি আমি চাচার কাছ থেকে গিয়ে ওগুলো লক্ষ্য করেছিলাম। খাদিজা আবু তালিবকে নয়, বিশ্ব নবীকে ব্যবসা করতে দিবে। খাদিজার দুটো চাচাতো ভাই, একটার নাম মাইসারাও আর দ্বিতীয় চাচাতো ভাইটার নাম ছিল মুমাইয়াজা। তারা দুজনাই যুবক। তাদের দুজনকে খাদিজা গোপনে ডেকে নিয়ে যে বলছে, এই মাইসারা মুমাইয়া যাও, আমার বাড়িতে এসেছে আবু তালিবের ভাতিজাও আব্দুল্লাহর ছেলে, তাকে আমি পনেরো দিনকার মতো আমি ব্যবসা করতে পাঠাচ্ছি। আমার ব্যবসায় লস হলে তোরা যেন তাকে কিছু বলবি না, কিন্তু শোন মাইসারা মুমাইয়া যাও, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেতে গিয়ে দেখবি তার চরিত্রের মধ্যে কোনো খারাপ তুই ব্যবহার দেখতে পাবি কিনা, কোনো ফল পাবি কি সেটা একটু লক্ষ্য করে দেখবি। সেটি এসে আমার কাছে এসে বলবো ওই ব্যবসা ও মাল কাউকে ফিরিয়ে দেখে দেখে লাভ নেই। তোরা এমন ভাবে যাবি তোদেরকে যে আমি সিআইডি স্বরূপ পাঠিয়েছি এটা যেন জানতে না পারে। মাইসারা মুমাইয়াজা পনেরো দিন নবীজির সঙ্গে বাবা ব্যবসাতে কাটালেন। পনেরো দিন ব্যবসা করার পর আল্লাহর নবী বলেন, খাদিজা, আমি তোমার কাছে ব্যবসার হিসাব দেওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি, তুমি হিসাবটা নিয়ে নাও। খাদিজা বলল, ভাই মোহাম্মদ, তোমাকে এখনো হিসাব দেওয়া লাগবে না, তুমি বাড়ি চলে যাও, তুমি তিন দিন পর তুমি আসবা, নাহলে আমি তোমার কাছে মানুষ দিয়ে ডাকে পাঠাবো। আল্লাহর নবীজি বাপজি বাড়ি চলে গেলেন। এদিকে মায়সারা মুমায়াজাকে খাদিজা ডাকার পর বললো, মায়সারা মুমায়াজা, তোমরা বলো নবীজির ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পনেরো দিন ছিল? বলে হ্যাঁ। বলে আর চরিত্রের মধ্যে তোমরা কোনো ফল পেয়েছো কিনা একটু খুলে বলো। মাইসারা মুমাইয়া যাও খাদিজার কাছে হাত ওখানা জোর করে বলেছিল, ওরে খাদিজা, ওই মুহাম্মদের চরিত্র ব্যাপারে তুমি শুনতে চেয়েছো? বলে হ্যাঁ। ওরে খাদিজা শুনে নাও, তোমার এলাকা থেকে যখন পার হয়ে যখন ব্যবসার দিকে রওনা নিয়েছিলাম, মোহাম্মদ আগে আগে যাচ্ছিল, আমরা দুজন ভাই পেছন পেছন যাচ্ছিলাম। আমরা দেখলাম জঙ্গলের দিকের গাছ ডালগুলো নিয়ে নিয়ে রে ভাই আমার বিশ্ব নবীর সাথে তারা গুনগুন করে কি যেন কথা বলছিল। বলুন সুবহানাল্লাহ। খাদিজা বলল, আর কি শুনেছ? বলে, দেখলাম জঙ্গলের পাখিরা পর্যন্ত তার কাছে এসে চিহি চিহি করছে, দেখলাম রাস্তা দিয়ে যাওয়ার সময়। আর তোমার গোলামি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যেন ঠোঁট লড়ে লড়ে যেন কি বলল, অনেকগুলো পাখি তারা উড়ে চলে গেল। খাদিজা বুঝতে পারলেন যে ইনি আখিরি জামানার পয়গম্বর হতে পারে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, মক্কা নগরে বাপজি খাদিজাতুল কুবরা শুধু নয়, কিন্তু এদিকে বেঈমান আবু জেহেল, এ বাপজি জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় একটা বড় ধরনের জাদুঘর হবে, তাকে গোটা রাত বাপজি ঘুমাতে দেয় না, ঘুম হারাম হয়ে গেছে। যে পাথরে কথা বলল, সকালবেলায় বাপজি উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব, আরে বেঈমান আবু জেহেল, এই কুখ্যাত বেঈমান পাঁচ লিডারের বাপজি তারা গোপনে মিটিং শুরু করলো। আবু জেহেল বলল, ভাই উতবা, সাইবা, তোমরা খোঁজ রেখেছো? বলে কিসের খোঁজ? বলে ওই আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দেখছি আস্তে আস্তে লোক তার দিকে হয়ে যাচ্ছে, ওকে আমি হারানোর জন্য আমি বাড়ি থেকে আগলে থেকে পাথর তুলে লুকে নিয়ে গিয়েছিলাম। বেটাকে জিজ্ঞাসা করলাম, বেটা বলল আমি বলবো না, তোমার হাতের ভিতরে যা আছে তাতে উত্তর দিবে, কলেমা পড়বে। আমি অবাক হয়ে গেলাম, পাথরের সাক্ষী দিল, কলেমা পড়লো। I Utba Shaiba, Abu Sufian বলল, ওই বেটাকে দুনিয়ার বুক থেকে নাস্তাবুদ করা যায় কিনা, তাকে কি হারাতে পারা যাবে? আবু সুফিয়ান সে বুদ্ধিজীবী মানুষ ছিল আবু জেহেলের চেয়েও। আবু জেহেল ছোট থেকে বাপজি গোড়া টাইপের ছিল, গোয়ারিয়া যাকে বলা হয়। আর আবু সুফিয়ান বেঈমান হলো বাপজি আবু জেহেলের মতো গোড়া ছিল না, আমরা অনেকে যাকে গোয়ারিয়া বলি। ডাক দিয়ে বলল, ভাই আমিও তাকে লক্ষ্য করে দেখেছি, আমি তাকে পারি নাই। আমার বিশ্ব নবী রহমতের নবীর ব্যাপারে তারা আলোচনা শুরু করলো। বলে তাকে কি করে তাকে হেনস্থ করা যায় বললো। আবু সুফিয়ান বলল, ভাই এইভাবে কথা বলা যাবে না। বলে কি করতে হবে? বলে শোনো, বলে আমরা আগামী কালকে আমাদের দলের যত লোক আছে সবাই নিয়ে আমরা একটা মিটিং শুরু করি। আবু জেহেল বলল, কথা তো খারাপ বলনি। বলে আগামীকাল সকালবেলা অমুক জায়গাতে আমরা সবাই জড়ো হবো, যারা আবু জেহেলের পক্ষে আছে যারা। তাফসিরে মারিফুল কোরআনে বাপজি পাওয়া যায় বারো হাজার বেঈমান কাফেরের মুশরিকের বাচ্চারা তারা একত্রিত হয়েছিল। ক হাজার বললাম বাপ? বারো হাজার। সেই সভার প্রধান বক্তা বেঈমান ছিল আবু জেহেল। আবু সুফিয়ান, উতবা, সাইবা, আবু লাহাব এরা সবাই সাইডে বসে আছে।
আবু জেহেল বলল, এই মক্কার লোকেরা, আমার যত দলের মানুষ আছে বারো হাজারের উপর আছে এখানে। বলে হ্যাঁ। আচ্ছা বলো, তোমরা কেউ কি আছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেনস্থ করতে পারবা, এরকম কোন রাস্তা বের করতে পারবা? বারো হাজার লোক বাপজি সবাই তাকাতে কি করছে, কেউ সাহস করে কথা বলতে পারে নাই। ওই সময় দেখা যায় বারো হাজার লোকের মধ্যে থেকে আবু জেহেলের বাপজির সামনে বসা ছিল, তারা আবু জেহেলের বংশের বেঈমান, তারা দুজন ছিল। একজনের নাম কোরআন শরীফে তাফসীর মারফুল কোরআনে পাওয়া যায় মুমাইয়াজা নয়, নাজার ইবনে হারিস। দ্বিতীয় আর একটা যুবক বাপজি, সেও বেঈমান, আল্লাহ রসুলকে বাপজি চিনে নাও, সে আবু সুফিয়ানের বাপজি গোত্রের একজন বেঈমান, তার নাম ছিল উকবা বিন আবি মুঈত। এরা দুজনাই আবু জেহেলের দশ হাত দূরে বাপজি দাঁড়িয়ে থেকে তারা বসেছিল, তারা দাঁড়িয়ে গেল। আবু জেহেল ডাক দিয়ে বলল, রে ভাই, তোমরা দুজনায় একসঙ্গে দাঁড়িয়ে গেলে কেন বলাও? ওরা দুজনায় বলেছিল, ভাই, গোটা মক্কা নগরে এমন কোন মানুষ নাই যে মানুষটাকে বিশ্ব নবীজির কাছে খাড়া করা হয় না প্রশ্নের ব্যাপারে। আল্লাহ রসুলকে যা প্রশ্ন করা হয়েছে সব প্রশ্নের নবীজি উত্তর দিয়ে দিয়েছে। আবু জেহেল বেঈমান বলল, ভাই তোমরা কি বলতে চাও বলো, যদি মক্কা নগরে আর কোন মানুষ যদি না থাকে ওই ব্যক্তি মুহাম্মদকে হেনস্থ করতে পারবে এরকম মানুষ যদি না থাকে, তাহলে বলো আমরা হাত দুটি কি বসে থাকবে একটু বলাও। বেঈমান আবু জেহেলের সামনে নাজার ইবনে হারিস আর উকবা বিন আবি মুঈত, এরা দুই বেঈমান, তারা ডাক দিয়ে বলেছিল, গো বাদশাহ, ও আবু জেহেল আমাদের নেতা, শুনে না, আমার মনে হয় মক্কা নগরে কোন মানুষকে দিয়ে এভাবে সময়টাকে নষ্ট করবেন না। ওগো আমার দেশের মোড়ল আপনাকে একটা যুক্তি শিখে দিয়েছে, বলে কি যুক্তি বলাও? বলে শুনে নাও, আমরা জানি গোটা আরবের মধ্যে সবচেয়ে বড় বড় ইহুদি আলেম যেখানে পাওয়া যায় সেই দেশটার নাম হচ্ছে মদিনা।
আল্লাহ রসুল বাপজি মদিনাতে যাওয়ার আগে দেশটার নাম ছিল ইয়াসরিব। আমরা ওটাকে এখন মদিনা বলে বাপজি ছোট বড় সবাই জানে। ডাক দিয়ে বলেছিল নজর বিন হারিসার উকবা বিন আবি মুঈত, ওরা বলেছিল গো বাদশাহ, ও মক্কার বড় নেতা, মক্কার বাদশাহ, ও গো আবু জেহেল নেতা, আপনি দুটো মানুষ মক্কা নগর থেকে আপনি মদিনায় পাঠিয়ে দেন। মদিনায় বড় বড় ইহুদির আলেমরা রয়েছে, তাদের কাছ থেকে এমন প্রশ্ন শিখে আসবে বেটাকে ধরলে আর উত্তর দিতে পারবে না। আল্লাহ রসুলের ব্যাপারে বাপজি জিজ্ঞাসা করবে। সঙ্গে সঙ্গে বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলেছিল, ওরে বন্ধুরা, এই মক্কা নগরে তোমরা দুজন ছাড়া আর কাউকে আমি পাঠাবো না।